আপনারা সবাই নিশ্চয়ই এতক্ষণ শুনেছেন যে আরজিকর কাণ্ডে দেগঙ্গার শফিকুল নামের একটি দিনমজুর, সে তিন চারটে হাসপাতাল ঘুরে নাকি চিকিৎসা পায়নি, তারপরে সে মারা গেছে। আর সেই জন্যেই উপর মহলের নির্দেশে দেগঙ্গার এমএলএ রহিমা বিবি তিনি তার বাড়িতে গেছেন, সঙ্গে জেলা পরিষদের আরও অনেকে আছেন, গিয়ে তাকে আশ্বাস দিয়েছেন তার ওয়াইফকে যে একটি চাকরি করে দেওয়া হবে, তার সমস্ত ডকুমেন্টস নিয়ে নেওয়া হয়েছে। ঠিক আছে, চাকরি পাক গরিব লোক, তার ইনকামে একজন ছিল, তিনি মারা গেছেন, এটা খুব স্বাভাবিক, চাকরি পাক। আমার এখানে কোনো রকমের বা আপনাদের এখানে কোনো রকমের হিংসা বিদ্বেষের দরকার নেই। কিন্তু প্রশ্ন একটাই, আজকের আপনারা যারা চোদ্দ বছর পরে পরীক্ষা হচ্ছে, আমি জানি মেদিনীপুরের একজন সে প্রিলি পাশ করেছিল গ্রুপ ডি, তারপরে সে মারা গেছে। সাংবাদিকরা এই নিয়ে আমাকে প্রশ্ন করেছিলেন এবং তার আমি উত্তর দিয়েছিলাম। তাহলে সে ধরলাম সে পাশ করে যেত, তাহলে তার ওয়াইফকে চাকরি দেওয়া হবে না কেন? কেন চাকরি দেওয়া হবে না? আবার আপনারা দেখেছেন এই এসএলএসটি আপার প্রাইমারি আন্দোলনের মাঝে একটি ছেলে সে অবসাদে মারা গেছে, সেটাও আপনারা দেখেছেন। তার জন্য তারা শোকসভা করেছিল যারা ধর্নায় বসে আছেন। তাহলে তার আত্মীয়কে চাকরি দেয়া হবে না কেন? এবং এই দশ বছর কোনো চাকরি নেই, বারো বছর কোনো চাকরি নেই, তাহলে অনেকের জীবন প্রায় শেষ হয়ে গেছে। এই জন্যেই এই শোকে তাদের বাবা মা অনেকে মারা গেছেন এবং অনেকে আপনারা যারা আছেন অনেকেই মৃতপ্রায় অবস্থায় আছেন। অর্থাৎ একটা শিক্ষিত শিক্ষিতা ছেলেমেয়ের যদি চাকরি না হয়, সে যদি ইনকাম না করতে পারে, তাহলে সে তো মরার সমতুল্য হয়ে গেল। এবং অনেকেই আরও আমরা জানি যে তারা এই বাংলা ছেড়ে এম এ বিএড সত্ত্বেও তারা কিন্তু কেউ মুচির কাজ করছে, যেটা কিছুদিন আগে বার হয়েছে আপনারা দেখেছেন, কেউ এটা ছেড়ে দিয়ে অন্যান্য রাজ্যে গিয়ে দিনমজুরের কাজ করছে। তাহলে একটা M A B Ed M S C B Ed ছেলে মেয়ের কাছে যখন একটা দিনমজুরির কাজ করা, সেখানে ছি ছ্যা বলা, তাই বলে আমি দিনমজুরদের ছোট করছি না, এটা উদাহরণ হিসাবে বলছি। তাহলে তারা কি মৃতপ্রায় নয়? এবং আপনারা যারা ওখানে বহুদিন ধরে দু বছর তিন বছর ধরে ধর্নায় আছেন, তাদের বিরুদ্ধে তাদের তো কোনো রকমের সমস্যা সমাধান করছে না। এই আরজিকর কাণ্ডে এই আন্দোলনটাকে আরও ভোঁতা করে দেওয়ার জন্য কি এদের চাকরি, একে চাকরি দেওয়া হলো? আমি আবার বলছি, মৃত্যু খুব খারাপ, মৃত্যু খুব দুঃখের, চাকরি পেয়েছে খুব ভালো, তার সংসার বেঁচে যাক। কিন্তু আপনাদের সংসারের কি হাল সেটা কি মাননীয় মুখ্যমন্ত্রী তথা এই সরকার একবার লক্ষ্য করবে না?
সুপ্রিম কোর্টে কেস হয়ে আছে, ঠিক আছে, আপনার সদিচ্ছা থাকলে আপনি কিন্তু নতুনভাবে বিজ্ঞপ্তি দিতে পারেন। দেখুন এখন প্রায় ছটা বাজে, আজকের মাননীয় বিচারপতি মাননীয় বিচারপতি অমৃতা সিনহা বলে দিয়েছেন আজকে রেজাল্ট বার করতে হবে চোদ্দ বছর পর মেন পরীক্ষার, গ্রুপ ডি মেন পরীক্ষার মাদ্রাসা রেজাল্ট বার করতে হবে। এখনও পর্যন্ত দেখছি কোনো রেজাল্ট নেই। তার রেজাল্ট কি রাতের দিকে দেবে? দিলেও দিতে পারে, আর না দিলে ভাববো যে কোর্ট অর্ডার মানছে না। এর আগে তো দুবার মাদ্রাসা কোর্ট অর্ডার মানছে না, মানেনি। তো তখন ভারতবর্ষের মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ তখন মাদ্রাসা সার্ভিস কমিশনকে বলেনি? প্রাইমারি সার্ভিস কমিশন তো অনেক সময় কোর্ট অর্ডার মানেনি, তখন তাদেরকে কিছু বলেনি। আর